এই জায়গার নাম কি?
Cheers.
নিজে খাবো তো এটা এখন।
না, চায়ের ছবিটা
ওয়াও, এত গরম কেন এখানে?
হিটার ছেড়ে রাখছে।
ইয়াল্লা। ফ্রেন্ডস, ঘড়ির কাঁটায় 6:30, এখনো আমরা
তাহলে আর কি
অনগোয়িং এ আছি।
তৃতীয় জয়ী।
কোনোদিন আমরা রওনা দিব, আমরা আশাবাদী, রাইট?
অবশ্যই আমরা আশাবাদী, আমাদের সাথে থাকবেন।
আমরা আশাবাদী, আমরা রওনা দিব। একটু দেখাই এখানের কি অবস্থা।
এই পাশে আপনি যান, এই পাশে আপনি দাঁড়ান।
ঠাইসা ঠুইসা ঠাইসা ঠুইসা সব হামাই। তো এটা হচ্ছে মই, এখন মই দিয়ে উপরে উঠা হবে ফাইনাল। ওই যে আমি তো দেখতেছি অ্যামাজনের বক্সটা বাইরে।
আমরা ঢুকাচ্ছি।
এটা ঢোকাবো আমি।
ওকে, ঠিক আছে। সো এই হচ্ছে অবস্থা। ওই যে ওখানে তিনকে দেখা যাচ্ছে।
আম্মা জানাই ভাই,
আম্মা। সো এখন এটা ফাইনালি এটারে গিট্টি দেওয়া হবে।
ওই জিপের ওই মাথাটা আমাকে হাতে ধরায় দেন।
এইটা দেখা, এই যে দড়িটা এইভাবে ঢিলা দিল যে এটা মনে হইলো ওই যে কুরবানি গরুর যে এক পাশ দিয়ে দেয় দড়ি ঢিলা, আরেক পাশ আরেকজন ধরে, এরকম মনে হইলো।
এটা এই যে এই ব্যাগ, এইটা যখন এই যে দেখেন, যখন এটা দিবেন না, এই দেখেন আমি বলি, এটা দেওয়ার সময় আর একটা পাক টান দেন, টান দেন, টান দেন, বার করেন।
আস্তে আস্তে গরু দৌড় দিব।
হ্যাঁ, এই যে এই দিক থেকে এইভাবে আর একটা পাক দিয়ে
রেডি সেডি ক্যাসেট গো।
এটা দিয়ে নামাইতে হবে। এটা কি?
তুমি দেখো তো কেউ আসতেছে কিনা লেফটে।
This is my left.
Yes, this is your
Yeah, this is your left.
এইভাবে ট্রাভেলে বসে নেল পালিশ দিতে হয়। Good idea for time pass, right? তোমার ঘুম ভেঙে গেছে?
কি?
তোমার ঘুম ভেঙে গেছে?
ঘুম কি?
ঘুম ভেঙে গেছে?
ঘুম, I don't know. I'm still sleepy, but I can't sleep.
okay,
পিঁপড়ে দেখ, এইটাই নজর অন্য জায়গায়, পিঁপড়ে না।
ওয়াও হইতেছ। আমরা বিরতিতে নামছিলাম এই যে একটা লেকের ধারে, ভাবছিলাম একটু ঘুটা দিয়ে একটু চা খাবো প্রকৃতির মাঝে, কিন্তু আমরা একটা এক্সাক্ট মানে ভালো জায়গা পাই নাই যেখানে চা বানাইতে পারবে। শফিক ভাই is not satisfied যে এই জায়গায় আমরা চা বানাতে পারবো, তাই আমরা এখন আবার রওনা দিয়ে দিব আমাদের
গন্তব্যের উদ্দেশ্যে।
গন্তব্যের উদ্দেশ্যে। এবং গন্তব্য হচ্ছে আমাদের ক্যারাভ্যান, যেটার নাম হচ্ছে বলেন স্ট্যাটিক ক্যারাভ্যান। সো আমাদের সাথেই থাকুন। তো আমরা অনেক কষ্ট করে, অনেকখানি কষ্ট করে আমাদের ড্রাইভার ভাই আমাদের জন্য এখানে নিয়ে এসেছে আমাদেরকে এইটা দেখার জন্য।
কৃতজ্ঞ।
ওইখানে ইয়াও আছে, ড্যাম আছে।
Wow, it's so quiet and peaceful. এই জায়গার নাম কি?
নামটা কি?
দিনের দেখাটা সুন্দর দেখা হইতো না, এখনকার দেখাটা বেশি সুন্দর না।
জাগো, দেখো কি সুন্দর।
Look, so nice.
তো এখানে এখন চা বানানো হবে। তিন্না সরাবো আমরা এই যে সিনিক ভিউ এর ভিতরে এখন আমরা চা খাবো।
পানির বোতলটা বের করতে হবে।
চুলোয় চা চড়িয়ে দিবেন শফিক ভাই।
এটা ইয়ে কি যেন মাটিটা সমান না।
কোথায়
ক্যামেরা এই জায়গায় সৌন্দর্যটা আমি আনতে পারতেছি না, কারণ আমি আনতে পারতেছি না, সব দোষ আইফোনের। বাট অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে এখন শফিক ভাই চা বানাবে আর আমরা আচ্ছা
হলিডে করতেছে তুমি বলছে এদিকে, তুমি জানো না হলিডে করতেছিস?
ও হলিডে করতেছি বাবা,
হ্যাঁ,
ফাতিম কই, পানি কই, পানি ফোটাবো।
আমার কাছে কিছু নাই।
এটা একটা ইয়ে
ভাল লাগতেছে অনেক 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 ভাল লাগতেছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা জায়গা। ওই সেদিকে চাঁদ দেখা যায়। Nice, so quiet and peaceful. কিছু শোনা যায় না, so quiet and peaceful. I wish আমি দেখাইতে পারতাম, অ্যাকচুয়ালি দেখাইতে পারতাম কি সুন্দর লাগতেছে। কারণ সন্ধ্যা হয়ে গেছে তো, সন্ধ্যা না অ্যাকচুয়ালি রাত হয়ে গেছে, 10:30 বাজে আমাদের। যেহেতু সন্ধ্যা দেরি করে হয় তাই এখনই অবস্থা।
ইয়ে কই, লেমন টিটা কই? এটা বানাইতে টাইম লাগবে। লেমন টি হলে অল্প অল্প করে সবাই শেয়ার করে খাবো।
উঠে গেল আমাদের নদীর পাড়ের চা। এই যে এখানে কত কিছু হচ্ছে।
সো এখানে পানিটা বগল উঠে বলো।
পানি যে বগল ওঠে এই জীবনে প্রথম শুনলাম। আমি শুনছি মানে বগল বাজায়, ভলক বলতে বলতে পানি বলক হয়ে গেছে।
এই পানি বলো করছে, বলতে পারছি আমি ফাইনালি, আমি পারছি, আমি পারছি, আমি পারছি।
হ্যাঁ, এবার পারছো।
আমরা এরপরে লেমন টি খাবো, এটার প্ল্যান ক্যান্সেল।
এটা গলা পরিষ্কার করার জন্য লেমন খুসখুস।
ইয়েস, আমরা লেমন খুসখুস হবে। এই যে ধোঁয়া উঠতেছে, ইয়েস ধোঁয়া উঠতেছে, এই যে ধুমা দেখতে পাইছি আমি।
পানি কি ফোটা শুরু হয়েছে? ওয়াও, আমাদের ওই হলেই চলবে। দেখো সলসলাসল
Wow,
আমাদের চা ready, ready steady go,
ready steady cassette go.
এখানে আমার
cheers.
Cheers.
নিজে খাবো দুইটা এখন।
না চায়ের ছবিটা এভাবে করে
So চলে এসেছে আমাদের চা,
ও পানি কি বেঁচে গেল? এত পানি, এই পানি এখন কি করব?
রাস্তায় ফেলে দিবে না। এই নাও চা খাও, ধরো এটা হচ্ছে 1:2, আমি এক চুমুক খাবো, তারপর
জুতার তলায় ধুয়ে দেই।
ঘাসের নিচে ফেললেই হবে।
ওকে
কেমন কেমন লাগতেছে?
চাটা তো সেই চা।
না বাবা, জাস্ট বিগিনিং।
কি বললো?
It's just the beginning.
Holiday finish. এত তাড়াতাড়ি হলিডে ফিনিশ করতেছে কেন?
তা পানি ফালাই দিলাম, ভাবলো হলিডে শেষ।
Holiday শেষ।
মজা চা অনুভূতি কেমন বলো?
ভাই, এখানে চাটাই হলো অনুভূতির নানা।
তৃণ তৃণ,
তুমি একটু খেতে চাও চা? তোমাকে ঢেলে দেই কাপে নাকি? না হলে তো শেয়ার করতে পারতেছো না।
ওখানে কি কোনো মানুষ নিচে ড্যামটার মধ্যে?
I don't know.
কতকাল পরে আসলাম না, মনে হচ্ছে যে সেই হিমালয়ের পাদদেশে বেড়াইলাম।
আরেকটু এদিকে আসেন, আরেকটু এদিকে আসেন।
42 কোনটা?
অনেক সাধনার পরে আমরা পেয়ে গেছি 142।
ভিডিও ভিডিও
অনলি বেশি না, আমাদের আধা ঘন্টা লাগছে এখান থেকে বের করতে।
পার্কিং এর পিছনে হবে
এই যে চলে আসছি।
আমাদের সেই সাধনার 142।
আমাদের বাসাটাকে ইয়াতে।
পিছনে হচ্ছে পুরাটা জঙ্গল পাহাড়, কালকে সকালে দেখাবো। হ্যাঁ, স্টে টিউনড। এই যে আমি ঢুকে গেলাম, বিসমিল্লাহ। ওয়াও, এত গরম কেন এখানে? আল্লাহ। সো এটা হচ্ছে সিটিং, পরে ট্যুর দিবে, ওখানে আমি টায়ার্ড, আমাদের সবার মাথা ঘুরায়।
খালমি, কি করতেছো?
লেন্স ওপেন করি
Ma, when I was going to get the juice, I squeezed it and the juice was falling out.
like this, easy busy. চলো ফ্রেশ হয়ে নেই।